সবাইকে স্বাগত জানাচ্ছি রাও ফার্ম ফ্রেশের আমবাগান পরিচর্যার তৃতীয় পর্ব দেখার জন্য। এখন আপনারা ভাবতে পারেন আমরা প্রথম এবং দ্বিতীয় পর্ব তো পাইনি, তৃতীয় পর্ব কিভাবে হলো? এর আগে আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছি, ফেসবুক লাইভে এসে দুইটা ভিডিও, প্রথম পর্ব দ্বিতীয় পর্ব। আজকে দেখাচ্ছি আপনাদেরকে তৃতীয় পর্ব। এর আগে আমি হয়তো সময় পাইনি সেজন্য দেখানো হয়নি। তো আজকে যে স্প্রেগুলো করা হবে সেগুলো হচ্ছে আম ঝরা রোধ হয় কিভাবে, আমে পচন হলে এটা রোধ করা যায় কিভাবে, এটা যদি এক প্রকার ছত্রাকনাশক এবং অথবা অ্যানথ্রাকনোজ বলে, এগুলো কিভাবে রক্ষা করবো সে বিষয়ে আপনাদেরকে আমি জানাবো। তবে তার আগে আমি আপনাদেরকে আমার বাগানে কিরকম আম ধরেছে আপনাদেরকে আমি দেখাবো।
Rauh Farm Fresh, ভালোবাসি তোমায়, তুমি আছো বাংলার প্রতিটি প্রান্তরে, তুমি আছো বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে। Rauh Farm Fresh, ভালোবাসি তোমায়, তুমি আছো প্রবাসে, তুমি আছো মানুষের ঘরে ঘরে। আপনি যা চান তা পেয়ে যাবেন আমাদের এখানে, বাংলার মাটিতে উৎপাদিত সকল পণ্য। Rauh Farm Fresh, ভালোবাসি তোমায়, তুমি আছো বাংলার প্রতিটি প্রান্তরে, তুমি আছো বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে। Rauh Farm Fresh, ভালোবাসি তোমায়, তুমি আছো প্রবাসে, তুমি আছো মানুষের ঘরে ঘরে ঘরে। আপনি যা চান তা পেয়ে যাবেন আমাদের, আমাদের এখানে, বাংলার মাটিতে উৎপাদিত সকল পণ্য, আপনি যা চান তা পেয়ে যাবেন
স্প্রে ম্যান একটা অদ্ভুত ধরনের মাস্ক পরেছে, এখন দেখা যাক কিভাবে স্প্রে করে।
আমাদের।
আপনারা এই ওষুধগুলো পাবেন কোথায়? রাও ফার্ম ফ্রেশের কীটনাশক জোন রয়েছে, এখান থেকে ক্রয় করতে পারেন। ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা এই ওষুধগুলো পাবেন। আপনার ছাদ বাগান অথবা বাণিজ্যিক বাগান, যে কোনো বাগানের জন্য আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো উপজেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।